পড়ে যাচ্ছে ভাই, ওই দেখেন।
ব্রিজের উপর থেকে নিচে পড়ে যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
ভাই কথা বলার সময় নাই, দ্রুত সামনে যান, সামনে যান, ওকে বাঁচান দ্রুত। সামনে আগান, সামনে আগান ভাই, আগান।
ভাই কই গেল
কোথায় দেখছেন?
ভাই? এই ব্রিজে পড়ছে ভাই।
ব্রিজে পড়েছিল ভাই, স্পষ্ট দেখা গেছে ভাই। ভাই দেখেন তো নিচে পড়ে গেল নাকি?
কোন সাইডে, কোন সাইডে?
ভাই ভাই আমি এখানে দেখছি ভাই,
এই সাইড, এই সাইড ভাই, এইখানে দেখেছি ভাই।
আমি দেখলাম এই কর্নারটাই ছিল ব্রিজে,
জি জি ভাই, ভাই
এই যে এইখানে ছিল ভাই, এইখানে।
ওখান থেকে নিচে পড়ে যাচ্ছে মনে হলো।
দেখেন তো তলে আছে নাকি ব্রিজে?
ও মাই গড
কোথায় গেল ভাই?
সালমান ভাই, স্পষ্ট দেখছি একটা লোক ওইখান থেকে পড়ে যাচ্ছে নিচের দিকে, কোনো রকম ঝুলে আছে এখানে।
জি ভাই,
কিন্তু সে লোকটা কোথায় গেল? ও ভাই চোখের পলকে কিন্তু একদম।
ভাই নিচে উধায় হয়ে গেছে মনে হচ্ছে।
ভাই ওই সাইডে ছিল, ওই সাইডে ছিল
ভাই পানিটা দেখেন তো নড়তেছে কিনা। হ্যাঁ ওই সাইডে যান, ওই সাইডে যান, দ্রুত দেখেন, ওকে খুঁজে বের করেন ভাই। ও মাই গড,
ওই দেখেন
এই ভাই কালো একটা ছায়া, কালো একটা ছায়া ওখানে। ও মাই গড ভাই, এটা কোথা থেকে আসলো সালমান ভাই? ও মাই গড সালমান ভাই,
ভাই। আল্লাহ ভাই, আমি ভাই
ভাই
ও মাই গড ভাই, টর্চটা ধরেন ওদিকে, টর্চটা ধরেন
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই। অদ্ভুত কিন্তু,
ভাই পিছনে আসেন ভাই, পিছনে আসেন ভাই, পিছনে আসেন।
অনেকটা লম্বা দেখা যাচ্ছে। শ্যাম ভাই পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
কি অবস্থা ভাই?
সালমান ভাই এটা জিনিস ফলো করছেন?
জি ভাই, একটা মানুষ।
আমরা ফার্স্টে কি দেখছি? একটা মানুষ ব্রিজ থেকে নিচে পড়ে যাচ্ছে,
জি ভাই,
কিন্তু এখন কি দেখতেছি ভাই?
ভাই ওটা মানুষ না ভাই।
এটা তো সামনের দিকে আগাচ্ছে মনে হচ্ছে।
ভাই ও কিন্তু মানুষ না, ও কিন্তু আমাদের কিন্তু এভাবে ধোকা দিচ্ছে যে ওইখানে বিপদে পড়ছে, আমরা ওকে সাহায্য করার জন্য আগায় যাবো, তখন আমাদের কোনো ক্ষতি করবে।
জি ভাই,
ভাই
আল্লাহ
ভাই লাইটটা ধরেন তো আছে কিনা দেখি।
আল্লাহু আকবার। ওই যে ভাই,
আছে আছে, ওকে
আল্লাহ আকবার, এদিকেই আসতেছে ভাই।
আল্লাহ, ওই দেখেন,
আমার দিকে আগাচ্ছে।
জি ভাই,
আল্লাহ ভাই কি খবর,
এই এখানে সামনে থেকে সর,
ওই দেখেন
এখানে কেন এভাবে পড়ে আছিস?
ওই এইভাবেই মনে করেন মানুষ রূপ ধারণ করে মানুষের ধোকা দেয়, মানুষের ওর ফাঁদে ফেলে ভাই।
ভাই, নিমিষেই কিন্তু এখান থেকে উধাও হয়ে বিভৎস রূপ নিয়ে আমাদের সামনে চলে আসছে।
ভাই আর দেখা যাচ্ছে না ভাই, দেখেন আর দেখা যাচ্ছে না ভাই।
আল্লাহু আকবার।
দেখা যাচ্ছে না ভাই?
ওই যে ওইখানটা ছিল কিন্তু।
ওই দেখেন একবার ক্লিয়ার।
ভাই সামনে আগান, সামনে আগান, সামনে আগান। কোথায় গেল? সালমান ভাই সাবধানে যান, ও কিন্তু আশেপাশে কোথাও থাকতে পারে। প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ঠিকমতো দেখতে পাচ্ছেন কি সেটাও জানাবেন।
ভাই একটা জিনিস লক্ষ্য করছেন ভাই, এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু একেবারেই ফাঁকা।
জি ভাই, জি ভাই, জি ভাই, আসলে আশেপাশে কিন্তু কোনো প্রকার বাড়িঘর কিচ্ছু নাই, এবং এই রাস্তার দুই সাইডে কিন্তু তাল গাছ প্রচুর পরিমাণে।
আমি এইটাই এটাই এটাই আমার বেশি সন্দেহ লাগতেছে, কারণ এই তাল গাছগুলো তো দেখছেন আপনি।
জি ভাই,
আর ও কিন্তু এই তাল গাছের
এই রাস্তা দিয়ে
এবং আমরা কিন্তু যত জানি যে জিন ভূত অশ্বরিয়াতে এগুলো কিন্তু এই তাল গাছ এগুলো কিন্তু বেশি পছন্দ করে তাল গাছ অনেক। আর এই রাস্তাটা আমরা যেটা দেখছি যে দুই সাইডে প্রচুর তাল গাছ। হ্যাঁ, এই সাইডটাতেও অনেকগুলো তাল গাছ অনেক বড়। সালাম ভাই, ও মাই গড,
এই সালাম ভাই,
ভাই, ভাই পিছনে কিছু একটা আছে ভাই,
পিছে,
ভাই ভাই ওই যে আছে, ওইখানটা ছিল ভাই।
কিছু একটা আছে ভাই।
ও মাই গড, ব্রিজের উপর তো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, রান ভাই, রান ভাই, পিছনে আসেন ভাই।
আমাদের এত। সালাম ভাই, ওই দেখেন, ও তো একদম,
আল্লাহ, ওই দেখেন, ওই দেখেন শয়তানটা, ওই দেখেন ভাই, ভাই
ভাই আমার পিছন থেকে ধাক্কা দিচ্ছে ভাই।
ও আমাদের পিছে কিভাবে আসলো?
ভাই সম্ভবত তাল গাছ থেকে নিয়ে আসছে।
সালাম ভাই, ওই তাল গাছ থেকে নিচে পড়ছে।
হ্যাঁ ভাই, জি ভাই, যখনই তাল গাছের কথা বলছি
এই দেখেন,
জি জি
তো তখনই ক্ষিপ্ত হয়ে গেছে ভাই।
শ্যাম ভাই
জি ভাই,
ভাই পিছনে আসেন ভাই, শ্যাম ভাই পিছনে আসেন ভাই,
সরে আসেন, সরে আসেন ভাই, তাল গাছের নিচে দাঁড়ান না। এই তাল গাছ দেখেন অদ্ভুত দেখতে কিন্তু
জি ভাই, কি ভয়ানক চেহারা
ভাই। দেখেন কি চোখের পলকে কিভাবে জিনিসটা ভ্যানিশ হয়ে যাচ্ছে ভাই।
ভাই। ওকে কিন্তু এক এক পলক দেখতেছে, আবার কোথায় যেন হারাই যাচ্ছে, বুঝতে পারছি না, আবারও দেখা যাচ্ছে না কিন্তু।
ভাই। তাল গাছে লাইট মারেন তো,
ওকে তাল গাছের উঠে গেল আবার।
তাল গাছে লাইট মারেন
ভাই আমি নিশ্চিত ভাই এমনটাই হতে পারে ভাই।
ভাই সামনে গান।
ভাই।
ভাই
মনে হচ্ছে ওইখানেই কোন তাল গাছে থাকে।
জি ভাই, সালাম ভাই কিছু বলবেন?
আমি নিশ্চিত ভাই ও আমাদের কোনো ফাঁদে ফেলার চেষ্টা করতেছে ভাই, আর আমরা ওর ফাঁদে পা দিলেই ভাই আমরা এখান থেকে ফিরে যেতে পারবো না ভাই।
জি ভাই সালাম ভাই, আমরা যত জানতে পারছি এই ব্রিজটা থেকে নাকি অনেক মানুষের সাথে প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটছে এবং অনেক অনেক মানুষ কিন্তু এই ব্রিজে এসে বিপদে পড়েছে ভাই। সালাম ভাই সামনে গান।
জি ভাই।
এবং এই ব্রিজটা দেখেন রাস্তা থেকে অনেকটা উঁচু কিন্তু এখানে
আল্লাহু আকবার,
এই দেখেন।
ভাই এই সাইডে কিন্তু কিছুই দেখা যায় না
লা ইলাহা ইল্লাল্লাহ,
জি ভাই, এই ব্রিজের এই সাইড থেকে ওই সাইডটা কিছু দেখা যায় অনেকটা উঁচু রাস্তা থেকে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সে ভাই গাছের উপর কিছু দেখা যায়, তাল গাছটার উপর
কিচ্ছু নাই ভাই।
কেমন যেন অদ্ভুত একটা সাউন্ড আসে তাল গাছের উপর থেকে, দেখেন তো।
জি ভাই, দেখছেন ভাই সাউন্ডটা কি স্পষ্ট শোনা যাচ্ছে?
জি ভাই, মনে হচ্ছে কিছু একটা আছে ওইখানে।
আপনি ভালো করে জুম করে দেখার চেষ্টা করেন তো ভাই। এই সালাম ভাই, এই
ও মাই গড, এই
ভাই ভাই ভাই
আমাকে বাঁচান ভাই, আল্লাহ ভাই,
ভাই ভাই এখানে ভাই, এখানে ভাই, এখানে ভাই, এখানে।
ভাই সালমান উঠান, সালমান উঠান, কি হয়েছে? কোথায়?
ভাই, ব্রিজের নিচে ভাই, পা ধরে টান দিচ্ছে সালাম ভাই।
ব্রিজের নিচে?
জি ভাই
জি ভাই,
ভাই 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 এখন আছে, এখন আছে, দেখেন তো দেখা যায় কিনা? শ্যাম ভাই দেখেন তো দেখা যায় কিনা? দেখা যায়?
ভাই ওই যে ভাই, ওই যে নিচে,
কোথায় আছে? ওইখানে,
ওই যে, ওই যে ভাই, উধাও হয়ে গেছে ভাই ওইখানটা।
এখানে ছিল, পায়ের ছাপ মনে হচ্ছে ওই যে।
জি ভাই, আমি নিজের চোখে দেখেছি।
সালমান ভাই,
এই দেখেন ভাই, আমার
দেখেন ভাই,
ভাই পানিটা নই না দেখেন কিন্তু পায়ের ছাপগুলো স্পষ্ট দেখাচ্ছে। সালমান ভাই অদ্ভুত জিনিসটা, এদিকে আসেন প্রিয় বন্ধুরা, স্পষ্ট দেখা যাচ্ছে পায়ের ছাপগুলো কিন্তু এই পানিটা,
মনে হচ্ছে কে মাত্র কেউ হাইটে গেছে ভাই।
জি জি পায়ের ছাপগুলো দেখা যাচ্ছে, সম্ভবত ওই সাইডটা দেখেছে এই যে হেঁটে।
জি ভাই দেখেন ভাই, ভাই ওইখানটা
ভাই চলেন উপর দিয়ে দেখি ভাই ওই সাইডে আছে কিনা।
জি ভাই, হ্যাঁ চলেন তো।
ওই চারটা একটু দেখি আমরা। ভাই এই সালাম ভাই, এই সালাম ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও মাই গড
এই রাহিম ভাই, এই রাহিম, ওই যে
ভাই ভাই আমি নিশ্চিত ভাই, ভাই আমি নিশ্চিত।
ভাই, ও ব্রিজের উপর আবার।
ও
আপনার ক্যামেরা কি দেখা যাচ্ছে শয়তানটাকে?
জি ভাই, শয়তানটা একদম ব্রিজের উপর দাঁড়ায় আছে।
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও মাই গড ভাই,
এই রহস্য
কি স্যার বলছে ভাই?
জি ভাই,
ওই দেখেন ভাই,
ভাই অদ্ভুতভাবে কিছু একটা বলতেছে। সালাম ভাই শোনার চেষ্টা করছে, কি বলার চেষ্টা করতেছে। এই কে আপনি? এই কি বলছেন আপনি? কেন বারবার আমাদের ভাই আক্রমণ করতেছেন কেন? কি চান আপনি? জি ভাই, এরকমটা
বলছে এখান থেকে চলে যা, প্রাণ নিয়ে বেঁচে ফিরতে চাস এখান থেকে চলে যা। শুধু এইটুকুনি শুনলাম ভাই।
আমরা এখান থেকে চলে যাওয়ার জন্য এখানে আসিনি, আপনি এখান থেকে চলে যান। কেন এখানে থেকে মানুষের ক্ষতি করেন কেন আপনি?
আল্লাহু আকবার।
এইভাবে কেন ব্রিজটা আমরা দখল করে রাখছেন? সালাম ভাই, সালাম ভাই, এই সালাম ভাইয়ের কাছে যাচ্ছে তো। শ্যাম ভাই সরে আসেন, লাইটটা।
ভাই ভাই সালাম ভাইকে নিয়ে চলে গেল ভাই।
ভাই কি করতেছে কি? আরে ওকে তো ফেলে দেবে।
ভাই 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 কি করবো ভাই?
এই শয়তান ওকে ছেড়ে দে,
ভাই যা
এই সরে যা এখান থেকে, ওর কোনো ক্ষতি করবি না। ভাই ভাই এটা ছুঁড়ে মারেন, গায়ে ছুঁড়ে মারেন।
যা যা ভাই যা যা দূর হ।
ও শ্যাম ভাই, শ্যাম ভাই, শ্যাম ভাই, আপনি সামনে যান, সামনে যান, সামনে যান। সালাম ভাই কোন ধরে নিয়ে আসে, পড়ে যাবে। সালাম ভাইকে ধরেন আপনি। ভাই উঠান, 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 দ্রুত উঠান ওকে। ও মাই গড, সালাম ভাই,
সালাম ভাই আপনি ঠিক আছেন ভাই?
সালাম ভাই আপনি ওর কাছে কেন চলে আসলেন এভাবে? বুঝলাম না
আমার মনে হচ্ছে ভাই সালাম ভাইকে আকর্ষিত করে টান দিচ্ছে ভাই সামনের দিকে।
ভাই। সালাম ভাই ঠিক আছে কিনা সেটা দেখেন আগে।
সালাম ভাই আপনি কি ঠিক আছেন? সালাম ভাই,
ভাই বলছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে মনে হচ্ছে, ওর বুকে চাপ দিচ্ছে মনে হয়। সালাম ভাই, ভাই কি হয়েছে আপনার?
সালাম ভাই তো অবস্থা খারাপ। সালাম ভাই আপনি কি ঠিক আছেন ভাই?
ভাই আপনি ওর কাছে কেন আসলেন আপনি?
আমি ওই দিকে যাচ্ছি, আমার টান দিছে ভাই, টান দিয়ে আমার বুকের উপর ভাই, ও একা না ভাই, আমার বুকের উপর একজন পা দিয়ে এখানে দাঁড়াইছে ভাই, আমার বুকের উপরে ভাই।
ও মাই গড
আর বলতেছে এখান থেকে যাবি না মেরে ফেলবো, এখান থেকে যাবি না মেরে ফেলবো, তাই বলতেছে
মনে হচ্ছে এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না আমাদের পক্ষে।
ভাই সেটাই তো ভাবতেছি। সালাম ভাই, ভাই আপনি ঠিক আছেন? কি হচ্ছে সালাম ভাই?
ভাই ভাই
ব্রিজ থেকে নামতে বলছে সালাম ভাই। ভাই ব্রিজ থেকে নেমে আসেন। ভাই কি হয়েছে সালাম ভাই, কিছু হয়েছে?
ভাই। আমি ব্রিজের পরে নিঃশ্বাস নিতে পারতেছি না ভাই।
কি বলেন
ওই ব্রিজটাই কিছু আছে ভাই, আমি নিশ্চিত।
সালমান ভাই, ভাই এলাকাবাসী কিন্তু বলছে ব্রিজটা কিন্তু স্বাভাবিক না, অনেকটা অস্বাভাবিক ব্রিজ। শ্যাম ভাই, ব্রিজে নাকি বিভিন্ন ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটে এবং এলাকাবাসী নাকি এখানে অনেক সময় জিন ভূত অসুরের এগুলো দেখতে পারে।
জি ভাই, জি ভাই, ভাই জানা গেছে রোড দিয়ে বলে গভীর রাতে
ভাই ওই যে তাল গাছের উপরে
জি জি
চলাফেরা করে না।
ভাই, ওই যে তাল গাছের উপরে ভাই।
জি জি, এই গভীর রাতে না ভাই, এই রাস্তা নাকি সন্ধ্যার পর থেকে।
শ্যাম ভাই লাইট কই, শ্যাম ভাই লাইট কই ভাই, দেখেন তাল গাছের উপরে, ওই যে ওই যে।
লাইটটা দেন তো, কি দেখছেন সালমান ভাই? ও মাই গড, সাবধানে সালমান ভাই।
ওই দেখেন স্পষ্ট দেখা গেছে।
আমি যেটা মনে করছি ভাই, এখানে বেশিক্ষণ থাকাটা আমাদের জন্য ঠিক হবে না, কারণ ওই শয়তানটা কিন্তু অলরেডি আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে গেছে।
জি ভাই,
এখানে যতটা থাকবো ততটা আমাদের বিপদ হবে ভাই, কারণ যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে এবং আমাদের ক্ষতি করতে পারে।
জি ভাই,
তো প্রিয় বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, দেখাবো অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই চলেন চলেন চলেন।
ভাই এখান থেকে।